ইনজুরির কারণে কয়েকজন গেছেন ছিটকে, কয়েকজন পেয়েছেন ডাক। সর্বশেষ দল থেকে ছিটকে গেছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কুনহা। পাঁচই সেপ্টেম্বর নামার আগে তাই বেশ পরিবর্তন ব্রাজিল দলের। সব মিলিয়ে ব্রাজিলের সেপ্টেম্বরের বাছাই পর্বের চূড়ান্ত স্কোয়াডে কারা আছেন তা নিয়ে থাকছে প্রতিবেদন।
এমনিতেই দল ঘোষণার সময় বাদ পড়েন অনেক বড় বড় তারকা। এরপর দলে যোগ দেওয়ার আগেও ইনজুরিতে বাদ যান কয়েকজন। এর মাঝে ছিলেন দলের দুই স্টার্টার। ফলে কার্লোর এবারের দল বেশ পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়েই যাবে। তবে এর মাঝে ক্যাম্পে যোগ দেওয়ার জন্য ছাব্বিশ জনকে চূড়ান্ত করেছে কার্লো আনচেলত্তি। গোলরক্ষক পজিশনে কেউ বাদ যাননি। এলিসন বেকার আছেন লিভারপুল থেকে, সুযোগ পাওয়ার পর আরও ভালো করেছেন হুগো সৌজা। আর দলে ডাক পাওয়ার পর সর্বশেষ ম্যাচে অবশ্য একাদশেই ছিলেন না বেস্তু ম্যাথুইস। এই তিনজন নিয়ে গোলরক্ষক স্কোয়াড কোচের। সেন্টার ব্যাকে স্কোয়াডে ফেরা গ্যাব্রিয়েল মেঘালাস আছেন আছেন গত ম্যাচে দলে থাকা দুই সেন্টার ব্যাক আলেকজান্দ্রো রিবেইরো ও মার্কোইনহস। এর মাঝে রিবেইরো ও মেঘালাস দারুণ পারফর্ম করেন ডাক পেয়ে। এদের সাথে থাকা লিও অর্তিজও আছেন ঠিকঠাক, তবে এই জায়গায় পরিবর্তন নেই দলের। তবে ফুলব্যাকে পরিবর্তন দলের। নিয়মিত একাদশে থাকা রাইট ব্যাক ভ্যান্ডারসন ছিটকে গিয়েছেন, তার বদলে প্রথমবারের মতো ব্রাজিল দলে আছেন ভিতিনহো। এর সাথে রাইট ব্যাকে আছেন এই মৌসুমে রোমায় যাওয়া রাইট ব্যাক ওয়েসলি। লেফট ব্যাকে সেদিকে পরিবর্তন নেই অবশ্য, আলেকজান্দ্রোই আছেন দলে, তার সাথে আছেন মোনাকোর কাইও হেনরিক। ভ্যান্ডারসন ছিটকে গেলেও তার ক্লাব থেকেই এবার আছেন এই ফুলব্যাক। অপরদিকে নয় বছর আগে ব্রাজিলের হয়ে এক ম্যাচ ডগলাস সান্তোস এই সময় দারুণ করছেন। মাঝমাঠে দলে ফেরার ডাক পেলেও ফেরা হলো না জোয়েলিংটনের। ইনজুরিতে ছিটকে যান এই মিডফিল্ডার, তার জায়গায় দলে ডাক পান ব্রাজিলের ক্লাব এফসি বাহিয়ার মিডফিল্ডার জেন লুকাস। মাঝমাঠে বাকি পজিশনগুলো ঠিকঠাকই আছে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আছেন ক্যাসিমেরো, নিউক্যাসলের ব্রুনো গিমারেজ আছেন আছেন চেলসির আন্দ্রে সান্তোস। এছাড়া দলে ফিরেছেন ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতা। আক্রমণ ভাগ থেকে বাদ গিয়েছেন একজন, আছেন বাকি সবাই। ম্যাথিউস কুনহা ছিটকে গিয়েছেন দল থেকে। এই অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় ডাক পেয়েছেন left winger Samuel Dias Lino. সর্বশেষ ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট করা লিনোকে ডেকেছেন কোচ কার্লো আনচেলত্তি। অপরদিকে লেফট উইংয়ে আর আছেন সেন্ট জেনিতের লুইস হেনরিক এবং আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলি। রাইট উইংয়ে এস্তিভিওর সাথে আছেন বার্সেলোনার রাফিনহা, স্ট্রাইকার পজিশনে আছেন স্পার্সের রিচার্লিসন এবং ব্রাজিলের লিগে সর্বোচ্চ গোল করা ক্রুজিওয়ের কাইও জর্জ। সব মিলিয়ে এই দল নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে যাবে ব্রাজিল দল।